ঘরে থাকা সামান্য কয়েকটি উপাদান দিয়ে তৈরি করে নাও বন্ধুরা এই শীতে খুশকি দূর করার, চুলকে মোটা ঘন কালো লম্বা করার, চুলকে স্মুথ শাইনি সিল্কি করার দুর্দান্ত একটা hair সিরাম। আজকে তোমাদের সাথে আমি এই রেমেডি শেয়ার করব। এই শীতে চুলের সমস্যা নিয়ে প্রায় প্রত্যেকেই আমরা অনেক ভুগছি, তাই ছোট্ট এই একটা রেমেডি তোমাদের অনেক উপকার করবে আশা করছি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটি নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো এই সিরামটা রেডি করতে প্রথমেই আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ মতো চা পাতা। চা পাতা আমাদের চুলকে ঘন কালো করতে, মজবুত করতে সাহায্য করে। এবার এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক চামচ মতো চাল। যে চালের ভাত খাও তোমরা সেই চালও এখানে তোমরা দিতে পারো। চালের জল কিন্তু আমাদের চুলকে পুষ্টি যোগাতে সাহায্য করে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টা মতো লবঙ্গ। লবঙ্গতে যে অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টিসগুলো থাকে, তার ফলে যেসব ব্যাকটেরিয়াগুলো আমাদের চুলকে লম্বা হতে বাধা দিচ্ছে সেটা দূর করে দেয়। তাই লবঙ্গ আমাদের চুলে যদি আমরা ইউজ করি তাহলে লবঙ্গের এই জল কিন্তু চুলকে লম্বা করতে সাহায্য করে। তো ভালো করে আমি এটা জলেতে, খাবার জলে কিন্তু দেবে, খাবার জল যে জল তোমরা খাও সেই জলেতে ভিজিয়ে দেবে। ভিজিয়ে তোমরা সারা রাতের জন্য এটা রেখে দেবে। এই জল আমাদের চুলকে এতটাই মজবুত, সিল্কি, শাইনি, স্মুথ করে তুলবে দিনে দিনে, তা তোমরা এটা ইউজ করলে বুঝতে পারবে। তো এটা আমি ভালো করে ঢাকা দিয়ে সারা রাতের জন্য রেখে দিলাম। এবার আমি তোমাদের দেখাবো কিভাবে এই রেমেডিটা আমি রেডি করে রেখে দিচ্ছি বা স্টোর করে রাখি। তো দেখো, চালের জল, লবঙ্গের জল, চা পাতার জল সবটাই মিলেমিশে একাকার হয়ে গেছে। এবার এই লাল জলটাকে কিভাবে স্টোর করবে, তো এটা একদমই বিনা খরচে, তোমাদের গ্যাস জ্বালাতেও হচ্ছে না, সারা রাত ভিজে থাকবে, কোনো গরম করার দরকার নেই। এইভাবে ছাঁকনির সাহায্যে বা কাপড়ের সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে তোমরা একটা যে কোনো কন্টেনারে স্টোর করে রাখতে পারো। আমি এখানে একটা স্প্রে বোতলে ঢেলে নিচ্ছি যাতে আমার ইউজ করতে সুবিধা হয়। এটা তুলোর সাহায্যেও কিন্তু তোমরা মাথাতে ইউজ করতে পারবে। এবার এর মধ্যে আমি এই যে লবঙ্গ পাঁচ ছখানা দিয়েছিলাম, সেই লবঙ্গগুলো একদম ফেলে দেবো না, সেই লবঙ্গ কিন্তু আমি এই কন্টেনারের মধ্যে দিয়ে রেখে দেব। বললাম লবঙ্গ যে আমরা তেল বেরোই, লবঙ্গ তেল বা লবঙ্গের যে জলটা, সেটা আমাদের চুলকে লম্বা হতে, ঘন হতে, চুল ভেঙে যাওয়া রোধ করতে, খুশকি দূর করতে ভীষণ সাহায্য করে। তো এই ভেজা লবঙ্গগুলোই কিন্তু আবার আমি এই কন্টেনারের মধ্যে দিয়ে দেবো। এখানে আমি কোনো রকম তেল ইউজ করছি না, অনেকে তেল মাখতে পছন্দ করে না, তাই তাদের সুবিধার্থেই এই রেমেডিটা আমি রেডি করেছি। এটা তোমরা লাগিয়ে সারা রাতের জন্য রেখে দিতে পারো। এটা ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ প্রত্যেকে ইউজ করতে পারো। যাদের চুল হালকা হালকা দেখছো দু একটা সাদা হতে স্টার্ট করেছে, খুব সাদা চুল কিন্তু কালো হবে না, যাদের একদম শুরু হয়েছে সেই সব চুলে কিন্তু এই স্প্রেটা দিলে কিন্তু অনেক উপকার পাবে, চুল পাকাটা অনেকটা দেরিতে হবে। তো ভালো করে পুরো মাথা স্কাল্পে এটা অ্যাপ্লাই করে নিয়ে হালকা একটু মাসাজ করে নেবে।
তার ফলে কি হবে, আমাদের মাথার মধ্যে রক্ত সঞ্চালন বাড়বে। আর রক্ত সঞ্চালন বাড়লেই কিন্তু চুলের বাড় বৃদ্ধি হয়, চুল মোটা ঘন হয়। সিরামটা তোমরা ওভারনাইট মাথায় রেখে দিতে পারো বা দু ঘন্টা স্নানের আগে অ্যাপ্লাই করে নিয়ে মাথায় ভালো করে জল দিয়ে, প্লেন জল দিয়ে বা শ্যাম্পু করে নিতে পারো। তো বিনা খরচে বাড়িতে বসেই তোমরা চুলের যত্ন এভাবে নাও। আর বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে, যদি মনে হয় একটু হলেও হেল্পফুল তোমাদের মনে হয়েছে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটা লাইক দিও। নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। Till then, tata.